আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন ডিপ্লোমা ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। অনেকের কাঙ্ক্ষিত সাবজেক্ট পেয়েছেন, আবার অনেকে পাননি। তো যারা কাঙ্ক্ষিত সাবজেক্ট পেয়েছেন তারা অবশ্যই অটো মাইগ্রেশন, আপনার লগ ইন ইনফরমেশন থেকে অটো মাইগ্রেশনটি বন্ধ করে দিবেন, আর যাদের কাঙ্ক্ষিত সাবজেক্ট আসেনি তাদেরটি চালু রাখবেন। তো এখন নিশ্চয়ন ফি কীভাবে দেবেন সেটি দেখাচ্ছি। তো আপনারা নিশ্চয়ন ফি দেওয়ার জন্য এখানে যেভাবে আবেদন করেছিলেন ঠিক সেম প্রসেসে নিশ্চয়ন ফি দিতে পারবেন। তো এখানে দেখছেন পেমেন্ট কোড দেওয়া আছে। তো আমরা পেমেন্ট কোডে যাই। নিশ্চয়ন ফির ক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট কোড হচ্ছে জিডিআরসি, আর টাকা কাটবে হচ্ছে তিনশো পঁচানব্বই। যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং তাদের পেমেন্ট কোড হচ্ছে জিডিআরসি, আর যারা ডিপ্লোমা অন্যান্য আছেন প্রাইভেটে যারা আছেন পিইএনসি, বা ডিপ্লোমা টেক্সটাইলে যারা আছেন জিটিএক্সসি, এবং ডিপ্লোমা অন্যান্য যারা আছেন টেক্সটাইল প্রাইভেট পিটিএক্সসি। এই যে এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল অনুযায়ী দেওয়া আছে। এখানে এক দুই তিন এটি হচ্ছে ডিপ্লোমা, ডিপ্লোমার সবগুলোর পেমেন্ট কোড একই হবে জিডিআরসি। তো আপনারা কিভাবে করবেন এখানে বিস্তারিত বলে দিচ্ছি যে প্রোগ্রাম কোড হচ্ছে জিডিআরসি, পাশের বছর দিবেন হচ্ছে আপনি যে সনে এসএসসি পাশ করেছেন। তারপরে বোর্ড কোড হচ্ছে আপনি যে বোর্ড থেকে এসএসসি পাশ করেছেন, রোল নাম্বার হচ্ছে আপনার এসএসসি রোল নাম্বার, কোনো স্পেস দেওয়ার প্রয়োজন নেই। তারপরে আপনার কোডগুলো দেখার জন্য যেখানে নিচে দেখতে পাচ্ছেন কোডগুলো দেওয়া আছে। আপনি যদি ঢাকা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়ে থাকেন ডিএইচ এ লিখবেন বড় হাতের, কুমিল্লার হলে সিওএম, রাজশাহী বোর্ড হলে আর এ জি, যশোর বোর্ড হলে জে এ এস লিখবেন। আপনার এই যে জায়গায় বোর্ড কোডের জায়গায় বোর্ড কোডের জায়গায় লিখবেন আর কি। তারপরে ময়মনসিংহ হলে M Y M, Dinajpur board হলে ডিআইএন, বোর্ড কোডের জায়গায় এগুলো বসাবেন। তাহলে বিস্তারিত আমরা কিন্তু দেখে ফেলেছি যে প্রোগ্রাম কোডের জায়গায় লিখবেন জিডিআরসি, তারপরে পাশের বছরের জায়গায় লিখবেন আপনি যদি দুই হাজার পঁচিশ সালে পাশ করে থাকেন তাহলে দুই হাজার পঁচিশ, বোর্ড কোড হচ্ছে যদি ঢাকা বোর্ড হয় ডিএইচএ, অথবা ময়মনসিংহ বোর্ড হলে এম ওয়াই এম, তারপরে আপনার এসএসসি রোল নাম্বার। এই পেমেন্ট কোডটি দিয়ে আপনারা পেমেন্টটি করে ফেলবেন। তো তারপরে কিভাবে পেমেন্ট করবেন সেটি দেখাই দিচ্ছি। ধরেন আপনি বিকাশে যদি পেমেন্ট করেন, বিকাশের এখানে ক্লিক করছি, বিকাশে পেমেন্ট করার পদ্ধতি এখানে দেখানো হয়েছে। আপনি প্রথমে তারা বলছে যে কিভাবে পেমেন্ট করবেন, বিকাশে ঢুকবেন। বিকাশে ঢোকার পর এই যে প্রতিষ্ঠান ফি প্রদানের ধরন, তো এখানে বিটিবি এটা লিখে সার্চ দিবেন, এডুকেশন ফি। এখানে বিটিইবি লেখার পরে এটা আসবে অন্যান্য, এই অন্যান্যতে ক্লিক করে পাবো, তারপর পেমেন্ট করতে দিবেন, ওই যে ওখানে যে পেমেন্ট কোড দেখাই দেওয়া হলো। তারপরে অ্যাকাউন্টের নাম, স্ট্যাটাস, এগুলো আপনাদের দেখাবে।
আপনার পরবর্তীতে এডুকেশন ফি দেওয়া সম্পন্ন হলে এরকম একটি কনফার্মেশন পাবেন। আর যদি কেউ নগদের মাধ্যমে দিতে চান তো নগদের ফিগুলো দেখতে পারেন। নগদের যে নিশ্চয়ন ফি পদ্ধতি সেম প্রসেস, এগুলা মোবাইল অ্যাপসের ভিতরে প্রবেশ করলে আপনারা পাবেন যে খুব সহজ না, কঠিন না, খুবই সহজ। এর আগের বার যারা পেমেন্ট করছেন তারা তো জানেনই, সেম একই প্রসেস। তো যারা নিশ্চয়ন করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত নিশ্চয়ন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।